কেমন ভাবে তৈরি করতেছে। আর বাংলাদেশে আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের কারণে, আলেম ওলামাদের বয়ানের কারণে আগামী প্রজন্মকে এইভাবে তৈরি করবে। এই যে একটা ছেলে সার্জিস, যে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, সমন্বয়ক, কয়েকদিন আগে সে বিবাহ করছে, আপনারা সংবাদ দেখছেন, কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে যদি সেলিব্রিটি কাউরে বলতে হয়, এদের কি বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর যে যত সেলিব্রিটি হয় তার সামনে তত বেশি ক্যামেরা থাকে, কথা কোন ঠিক না? কিন্তু সে বিয়া করছে, তার সামনে কোনো ক্যামেরা নাই, কথা কোন ঠিক কিনা? তার বউরে কি কেউ দেখছেন? কেন দেখেন নাই? কারণ সে এমন এক আল্লাহর বান্দিকে বিবাহ করেছে যার সিনায় আল্লাহ তাআলার তিরিশ পারা কোরআন সংরক্ষিত। বলেন আল্লাহু আকবার। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত রে ভাই, যে বিবাহ আল্লাহ তাআলার একটা পবিত্র বিধান, এখানে কোনো হারাম আনা যাবে? কথা কোন, হারাম আনা যাবে? এই সার্জিস আলমদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। কয়েকটা টাকা হলে আপনার মেয়ের বিয়া বস বাজানো ছাড়া হয় না মিয়া। একটু শিক্ষা গ্রহণ করেন যে আল্লাহর হালাল কোন বিষয়ের সাথে হারাম মিশ্রিত হলে এটার ইবাদত থাকে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? ইসলামটাই জামাই আর শ্বশুরের খেলা, কথা বলেন ঠিক কিনা? কথা কয় না ভাই, আওয়াজ করেন। দেখেন আল্লাহর রসুল ইসলামের বীর পুরুষ ছিলেন, আমাদের আদর্শ, যার উপরে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন নাজিল করেছেন। তিনি জামাই আর আবু বকর শ্বশুর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কইবেন না? আল্লাহর রসুল শ্বশুর আর হযরত উসমান জামাই, আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূল দামান আর হযরতে উমরে ফারুক হইল শ্বশুর, আল্লাহু আকবার বলেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শ্বশুর আর হযরতে আলী হলো দামান, আল্লাহু আকবার বলেন। তাহলে ইসলামের খেলাটাই জামাই আর শ্বশুরের। আল্লাহর নবী বলেন তোমরা আমার আদর্শ গ্রহণ করো, খুলাফায়ে রাশিদিনের আদর্শ গ্রহণ করো। খুলাফায়ে রাশিদিন মানে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী। আমার আদর্শের পরে এই চারজনের আদর্শ যারা গ্রহণ করবে, নিশ্চিত আমি নবী বলে দিলাম তারা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। তাহলে এই বিবাহের নিয়েও যারা হারাম মিশ্রিত করে আল্লাহর কাছে জবাব দিতে হইব না ভাই? এই কথাটাকে আমার জন্য কইলাম না, আমাদের সবার জন্য। এই এই হারাম থেকে আমাদের বের হয়ে আসার দরকার আছে না নাই? আমি বারবার দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলি, ও ভাই, যে যা করছেন সব বাদ দিয়া দেন, এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও না কেন, সমাজটাকে হারাম আর আল্লাহর গজব থেকে বাঁচাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। কথা আছে।